এই যে আবার আমরা আই পড়ছি আরেকটা মার্কেটে কেনাকাটা করার জন্য সবাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আবারও চলে আসলাম কেনাকাটা করার জন্য এ টু জেড দুবাই মার্কেটে। তো শিবিল ভাই দেশে চলে যাবে, তাই আমরা কেনাকাটা করতেছি। দেন আমি এর আগের ব্লগে দেখেছিলাম আপনাদেরকে কি কি কেনাকাটা করলাম, এন্ড আজকে আবার চলে আসলাম কেনাকাটা করতে। এখন আমরা বর্তমানে আছি এ টু জেড মার্কেটে, আর এখানে পুরোটা মার্কেট ঘুরে আমরা দেখতেছি কি কি পাওয়া যায়, আর শিবিল ভাই শিবিল ভাইয়ের ফ্যামিলির জন্য কি কি নিবে, তো এগুলো এখন আমরা ঘুরে দেখতেছি। আর এখানে আইসা অনেকগুলি কালেকশন দেখতেছি, দেন আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এইদিকে আমি একা একা ঘুরতেছি আর দেখতেছি এই মার্কেটে কি কি পাওয়া যায়। আমি এখন বর্তমানে আসলাম লেডিস গ্যালারিতে। দেন এখানে আইসা অনেকগুলো পার্স ব্যাগ দেখতেছি। তো এখানে অনেকগুলো ব্যাগ আর সবগুলি পার্সই আমার কাছে অনেক ভালো লাগতেছে। দেন আমি এগুলো দেখতেছি। আর এইদিকে আসলাম জুতার কালেকশনে। দেন এখানে আইসা এই ছোট্ট জুতাগুলি দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এগুলি হচ্ছে বেবিদের কালেকশন, তো বেবিদের শু। আর এইখানে অনেকগুলি জুতা আছে, দেন সবগুলি জুতাই এক একটা মডেল অনেক সুন্দর। আর এইদিকে মুরাদ ভাই ফ্যামিলির জন্য কেনাকাটা করতেছে, দেন এটা নিয়ে আমরা একটু মজা করতেছি।
এই যে মুরাদ ভাই কিতা কিনছে দেন।
ভাই আমার সামান না, এগুলো শুভ সামান, সবগুলো শুভ। বাস আদা ভাই আমার একটা ফিজ আছে তো, একে কম কি লাগে, এটা একটা আছে।
সবটি দিয়ে দেন, সবটি দিয়ে দেন ভাই, সবটি দিয়ে দেন।
হাজা হাগ্গে শিবল।
আর এদিকে আমাদের সাথে আসছে রবিউল ভাই, আরশ ভাই, শুভ এন্ড মুরাদ ভাই। তো আমরা সবাই চলে আসলাম এই মার্কেটে কেনাকাটা করার জন্য। দেন এখান থেকে আমরা দেখতেছি কি কি নেওয়া যায়। আর এইদিকে শিবিল ভাই দেখতেছে ফ্যামিলির জন্য কি কেনাকাটা করা যায়।
আমরা যাচ্ছি আরেকটা মার্কেটের মধ্যে কেনাকাটা করার জন্য, বুঝছেন? এই যে
তো আমরা এখন বর্তমানে চলে আসলাম মিনা হাইপার মার্কেটে। দেন এখানে আইসা শিবিল ভাই চকলেটগুলি দেখতেছে এন্ড ফ্যামিলির জন্য অনেকগুলো চকলেট নিতেছে।
চকলেট দেখতেছে। ব্যাট।
আর এইদিকে শুভ, আরশ ভাই, আমরা সবাই আর অন্যান্য চকলেটগুলি দেখতেছি। তো শিবিল ভাই ফার্স্টে চকলেট গ্যালারিতে আসছে এন্ড এখানে সবগুলি চকলেট দেখতেছি। আর এইদিকে রবিউল ভাইও কেনাকাটা করতেছে, দেন অনেকগুলো চকলেট আমরা দেখতেছি আর সবাইকে চকলেট ট্রাই করার জন্য দিতেছে। দেন আমরা চকলেট দেখতেছি কিরকম স্বাদ। তো এখান থেকে অনেকগুলো আইটেম নেওয়া হয় এন্ড সবাই এখানে দেখতেছি। আর এইদিকে মুরাদ ভাই দেখুন কি নিয়ে আসলো।
আমার বড় ভাই দেন, বড় ভাই ওয়াইফ কত ভালোবাসে।
তো এখানে মেয়েদের একটি প্যাকেজ, তো এটা সবাই দেখতেছে। দেন প্যাকেজটা নাকি অনেক সুন্দর।
দেন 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 সব দেন।
দেশে যাওয়ার মজা এটা, দেশে যাইবো আর শান্তির মধ্যে কেনাকাটা করবো। আর কিছু? আর এটা দিতেন না, এটা কি? এই যে সব চকলেট ট্রাই করতেছে আজকে।
তো এখান থেকে আমরা কেনাকাটা শেষ করে এখন যাইতেছি এই মার্কেটই দুই তলার উপরে, দেন ওইখানে হচ্ছে শপিং মল। তো আমরা এখানে আইসা শুনতেছি শুভ নাকি শিবিল ভাইকে কিছু একটা গিফট করবে। তো শিবিল ভাই আসছে। তো শিবিল ভাইয়ের প্ল্যান ছিল এখান থেকে একটা ট্রলি ব্যাগ নিবে, দেন ওইটা নাকি ওয়েট বেশি তাই এটা নিবে না। দেন শুভ বলতেছে শপিং করে নাকি দিবে। তো আমরা এখন দেখতেছি শিবিল ভাইয়ের জন্য কি ভালো লাগে। তো শিবিল ভাইকে শুভ একটি জ্যাকেট গিফট করলো। তো এই ছিল আজকের এই ব্লগ। আর এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।